সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আপনাদেরকে নিয়ে যাব ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালে আপনি কিভাবে বহির্বিভাগে ডাক্তার দেখাতে পারবেন এবং কত নম্বর কাউন্টারে কোন ডাক্তার পাওয়া যায় সেটি নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত আপনি গেট থেকে ঢুকবেন, ঢুকে এসে দেখবেন সামনে একটি চত্বর আছে, সেখানে বড় করে সাইনবোর্ড লেখা আছে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল। আপনি বারান্দাতে ডান দিকে এবং বাম দিকে আপনি মহিলা টিকিট কাউন্টার এবং ডান দিকে পুরুষ টিকিট কাউন্টার। এটি বারান্দাতে, হাসপাতালের বারান্দাতে অবস্থিত। দুই দিকেই টিকিট কাউন্টার আছে। আপনি যে কোনো একটিতে গিয়ে অবশ্যই আপনি 10 টাকা দিয়ে আপনার টিকিটটি সংগ্রহ করতে আপনি পারবেন। আপনাদেরকে দেখানো হচ্ছে যে আপনারা কিভাবে লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করবেন সেটি একটু এই ভিডিওতে দেখে নেবেন। যেভাবে আপনি টিকিটটি সংগ্রহ করে আপনি ডান দিকে চলে আসবেন। ডান দিকে এসে আপনি যদি দাঁতের ডাক্তার দেখাতে চান তাহলে আপনি ডান দিকে চলে যাবেন। 3 নম্বর কাউন্টারে, 3 নম্বর ব্লকে, 3 নম্বর ব্লকে আছে দাঁতের সমস্যা নিয়ে যদি থাকেন তাহলে অবশ্যই 3 নম্বরে ব্লকে চলে যাবেন। 3 নম্বর ব্লকে গিয়ে দাঁতের ডাক্তার আপনি দেখাতে পারবেন। 4 নম্বরে আপনি মেডিসিন বিভাগ, যদি আপনি মেডিসিনের ডাক্তার দেখাতে চান তাহলে অবশ্যই আপনি 4 নম্বরে এসে যোগাযোগ করবেন এবং মেডিসিনের ডাক্তার দেখাতে পারবেন। আর 5 নম্বর ব্লকে আপনি ডাক্তার দেখাতে পারবেন। চর্ম ও হজম রোগ, চর্ম ও হজম রোগ যারা অবশ্যই 5 নম্বরে এসে ডাক্তার দেখাতে পারবেন।
টেবিলে যেটা লাগছে এটা বাহিরের থেকে কিনে খাইতে।
এবং আমার সামনে যে টিকিট কাউন্টারটি দেখতে পাচ্ছেন, এখানে হাসপাতালে ডাক্তার দেখার পর যদি আপনার কোনো রিপোর্ট দেয় তাহলে এখানে এসে টাকা জমা দেবেন। টাকা জমা দিয়ে তারপর আপনি রিপোর্টটি করাতে পারবেন। আর এই কাউন্টার ছাড়া অন্য কোথাও টিকিট রিপোর্টের টাকা জমা দিতে হবে। তারপর আপনি দেখতে পাবেন 6 নম্বর ব্লক। সেই 6 নম্বর ব্লকে আপনি যদি ডাক্তার দেখান ডাক্তার অবশ্যই আপনাকে কিছু ফ্রি ওষুধ দিবে, সেই স্লিপটা আপনি নিয়ে আসবেন ডাক্তারের কাছ থেকে, নিয়ে এসে এই 6 নম্বর বিভাগে যোগাযোগ করবেন এবং বিনামূল্যে ঔষধ সংগ্রহ করবেন। এবং 7 নম্বরে আছে শিশু বহির্বিভাগ। বাচ্চাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই 7 নম্বরে বাচ্চাদেরকে ডাক্তার দেখাতে পারবে। এবং 8 নম্বরে আমরা যারা গাইনি সমস্যা যারা ভুগছেন তারা অবশ্যই 8 নম্বরে গাইনি এবং যাদের বাচ্চা হবে তারা গাইনি বিভাগে 8 নম্বরে ডাক্তার দেখাতে পারবে। এবং 9 নম্বরে সার্জারি বহির্বিভাগ, যদি সার্জারি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই 9 নম্বরে এসে 9 নম্বর বিভাগে যোগাযোগ করে ডাক্তার দেখাতে পারবে। এবং 10 নম্বরে ইউরোলজি বিভাগ এবং 11 নম্বরে ড্রেসিং রুম। ড্রেসিং বিভাগ যদি কারো অপারেশন হয়ে থাকে এখানে ড্রেসিং করতে হয় তাহলে 11-তে এসে যোগাযোগ করবে।
আর 11 নম্বর যাদের অপারেশন হয় তারা 11 নম্বরে এসে এখানে ড্রেসিং করাতে পারবে।